অথবা দশের লাঠি একের বোঝা অথবা একতাই বল। মূল ভাব, একার পক্ষে যে কাজ কঠিন সে কাজ দশের পক্ষে একেবারে সহজ হয়। সম্প্রসারিত ভাব, সবাই একসাথে মিলেমিশে কাজ করে গেলে যে কোনো জটিল কাজ সহজে সম্পন্ন হয়। পৃথকভাবে কাজ করতে গেলে কোনো কাজই কারো পক্ষে সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করা সম্ভব নয়। কথায় বলে দশের লাঠি একের বোঝা। আমরা দেখছি জগতের যে কোনো বড় কাজের পশ্চাতে অনেক লোকের সমষ্টিগত অবদান রয়েছে। সবাই মিলে কাজ করলে যদি বিজয়ী হওয়া যায় তবে সবাই বিজয় পরাজয় হলেও কোনো ব্যক্তি বিশেষভাবে সে পরাজয় গ্লানি সহ্য করতে হয় না। দশে মিলে কাজ করলে যেমন বিজয়ের আত্মপ্রকাশ, তেমনি পরাজিত হলেও থাকে না কোনো ক্ষোভ বা দুঃখের কারণ। বক্তব্য, তাই কবির মতে মত মিলিয়ে বলা যায়, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি। মূলভাব, শ্রম ব্যতীত কোনো জাতি উন্নতি লাভ করতে পারেনি। সম্প্রসারিত ভাব, পরিশ্রম ছাড়া পৃথিবীর কোনো কিছু লাভ করা যায় না। পরিশ্রম দ্বারা মানুষ সৌভাগ্যের স্বর্ণ শিখরে আরোহণ করতে পারে। পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যে পরিশ্রম করে না। কীটপতঙ্গ নিজেকে টিকিয়ে রাখার জন্য পরিশ্রম করে। মানুষকে নিরলস পরিশ্রম করে পৃথিবীর সুপ্রতিষ্ঠিত করতে হয়। পরিশ্রম ছাড়া সুখ ও স্বচ্ছন্দের কথা চিন্তা করা যায় না। যারা পরিশ্রম করে তারাই এই পৃথিবীতে প্রতিষ্ঠিত ও খ্যাতিমান, আর যারা পরিশ্রম করেনি তারাই হতভাগা এবং অশান্তিতে দিন যাপন করে। মন্তব্য, পরিশ্রমই পারে মানুষকে সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছে দিতে। পুষ্প আপনার জন্য ফোটে না, পরের জন্য তোমার হৃদয় কুসুমকে পুস্ফুটিত করিও। মূলভাব, নিজের জীবন সার্থক করে তোলার অন্যতম দিক হলো পরের জন্য জীবন উৎসর্গ করা। মূল ভাব সম্প্রসারণ, ফুল সকলের প্রিয়, কারণ ফুলের রূপ, গন্ধ ও বর্ণ আছে। মধু সংগ্রহ হয় ফুল থেকেই।
ফুল পরকে আনন্দ দিয়েই তৃপ্তি লাভ করে। ফুলের সৌরভ মানব মনে পবিত্রতা এনে দেয়। প্রাকৃতিক সৌন্দর্য ও বৃদ্ধিত ফুলের বিকল্প নেই। পরের সেবায় নিয়োজিত করে অবশেষে সে ঝরে যায় চিরতরে, তাতেই তার আনন্দ। সে নিজের জন্য ফোটে না, প্রস্ফুটিত হয় অপরের মনোরঞ্জনের জন্য। ফুল যেমন অন্যের জন্য নিজেকে বিলিয়ে দেয়, তেমনি আমরা যদি আমাদের জীবন মানব কল্যাণে ফুলের মতো নিয়োজিত করতে পারি, তবেই আমাদের জীবন সার্থক হবে। মন্তব্য: পরের উপকারের মাধ্যমে নিজেকে সার্থক ও সুন্দর করা সম্ভব। লোভে পাপ, পাপে মৃত্যু। মূল ভাব: লোভ মানুষকে পাপ কাজে নিয়োজিত করে এবং পরিণতিতে তাতে ধ্বংসের দিকে পতিত হতে হয়। সম্প্রসারিত ভাব: কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষার নামই লোভ। লোভ মানবজাতির অন্যতম রিপু। মানুষ লোভের বশবর্তী হয়ে নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। কাঙ্ক্ষিত বস্তু পাওয়ার জন্য সে বিভিন্ন অপকৌশল অবলম্বন করে। তখন সে ভালো কাজ করছে না মন্দ কাজ করছে সেই হিতাহিত জ্ঞান থাকে না। লোভ মানুষকে বিবেক লোপ করে দেয় এবং ভালো মন্দ পাপ পুণ্য বিচারের ক্ষমতা বিলুপ্ত করে অন্ধকারে পতিত করে। মন্তব্য: লোভ লালসা মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়, তাই আমাদের লোভ লালসা পরিহার করে চলা উচিত। জ্ঞানহীন মানুষ পশুর সমান। মূল ভাব: জ্ঞান অর্জন ছাড়া মনুষ্যত্ব অর্জন করা যায় না। ভাব সম্প্রসারণ: মানুষ সৃষ্টির সেরা জীব। মানুষের শ্রেষ্ঠত্বের একমাত্র কারণই হলো বিবেক, যা অন্য প্রাণীর মধ্যে নেই। বিবেক মানুষের মধ্যে সুপ্ত অবস্থায় থাকে, জ্ঞান অনুশীলনের মাধ্যমে তা জাগরিত হয়। আর পরিপূর্ণ মানুষ হতে হলে তাকে অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞানহীন ব্যক্তির ন্যায় অন্যায়ের বোঝে না, পশুর মতো জীবনযাপন করে। তাই দার্শনিক প্লেটো বলেছেন, অজ্ঞ থাকার চেয়ে পৃথিবীতে না জন্মানোই ভালো, কারণ অজ্ঞতার সব দুর্ভাগ্যের মূল। মন্তব্য: জ্ঞানহীন মানুষ ও পশুর মধ্যে কোনো পার্থক্য নেই। অন্যায় যে করে আর অন্যায় যে সয়, তবু ঘৃণা যেন তারে তৃণ সম দহে। মূলভাব: অন্যায়কারী এবং অন্যায় সহ্যকারী উভয়ই সমান অপরাধী।
মূল ভাব। সম্প্রসারিত ভাব, অন্যায়কারী নিঃসন্দেহে ঘৃণ্য এবং পরিত্যাজ্য। অন্যায়কারী অন্যায়ের প্রতিবাদ না করা হলে সে নিজের কর্মকে স্বাভাবিক এবং ন্যায় বলে বিবেচনা করে। কাজেই তার ভুল ভেঙে দেওয়া প্রয়োজন। কালে কালে যুগে যুগে মানুষের প্রয়োজনে জীবন বাজি রেখেও অন্যায়ের প্রতিবাদ করেছে। কাজেই সার্বিক কল্যাণ নিশ্চিত করার তাগিদে অন্যায়কে প্রতিহত করা উচিত। যে ব্যক্তি অন্যায়ের প্রতিবাদ করে না, সে প্রকান্তরের অন্যায়কারীকে সমর্থন করে থাকে। আর অন্যায় করা এবং তাকে চোখ বুজে সহ্য করা অন্যায় করাই নামান্তর। মন্তব্য, আমাদের উচিত অন্যায় না করা এবং শক্ত হাতে অন্যায়ের প্রতিবাদ করা। জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। মূল ভাব, জন্ম যেখানেই হোক না কেন ভালো কর্মই মানুষকে সুপরিচিত এবং অমর করে রাখে। সম্প্রসারিত ভাব, মানুষের সত্যিকারের পরিচয় তার কাজের মধ্যে। সে কোন বংশের বা জাতের লোক ও তার প্রকৃত পরিচয় বহন করে না। সমাজে সৎ কাজের মধ্যে দিয়ে মানুষ বেঁচে থাকে, পরিণামে সে সম্মান লাভের অধিকারী হয়। কোনো নিচু বংশের বা জাতির লোক যদি জ্ঞানে গুণে কাজ চরিত্রে সমাজে সমাদর লাভ করে, তবে তিনিই প্রকৃত মানুষ। মন্তব্য, পরিশেষে বলা যায়, বংশ পরিচয় মানুষের আসল পরিচয় নয়, তার কর্মফলে তার পরিচয় ঘোষণা করে। শিক্ষাই জাতির মেরুদণ্ড। মানব জাতির উন্নয়নে শিক্ষা অপরিহার্য। সম্প্রসারিত ভাব, শিক্ষার মূল উদ্দেশ্য হলো মানুষের মধ্যে মনুষ্যত্বের উন্মেষ ঘটানো, তার সুপ্ত প্রতিভাকে জাগ্রত করা। এর ফলে মানুষ আত্ম আবিষ্কারের মধ্য দিয়ে ব্যক্তি ও সামাজিক ক্ষেত্রে নিজের অবস্থানে চিহ্নিত করতে পারে। একই সাথে তার সৃষ্টিশীল প্রতিভা সমাজ ও রাষ্ট্রকে নিয়ন্ত্রিত ও প্রগতির পথে উত্তরণ ঘটিয়ে থাকে। অপরদিকে শিক্ষাহীনতা মানুষের কুসংস্কারে ও অন্ধকারের অতল গহ্বরে নিয়োজিত করে। শিক্ষাহীন মানুষ যেন ব্যক্তি জীবন তেমনি জাতীয় ক্ষেত্রে কোনো অবদান রাখতে পারে না। শিক্ষাহীনতার জন্য জাতীয় অগ্রগতি হয়ে পড়ে পঙ্গু ও বন্ধ্যা। পৃথিবীতে যে জাতি যত বেশি শিক্ষিত, সভ্যতা সংস্কৃতিতে তারা তত উন্নত। শিক্ষা জাতির চালিকা শক্তি। মেরুদণ্ডহীন মানুষ যেমন সোজাভাবে দাঁড়িয়ে থাকতে পারে না, তেমনি শিক্ষা ছাড়া কোনো জাতি পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। এজন্য শিক্ষাকে মেরুদণ্ডের সঙ্গে তুলনা করা হয়েছে। মন্তব্য: শিক্ষা জাতির আত্মপরিচয়ের বাহক। তাই শিক্ষাকে সহজলভ্য করে প্রতিটি মানুষের দ্বারপ্রান্তে পৌঁছে দেবার উপায় আমাদের উদ্ভাবন করতে হবে। জনগণ শিক্ষিত হলে দেশ ও জাতির উন্নতি হবে। চকচক করলে সোনা হয় না। বাহ্যিক চাকচিক্য দেখে সকল বস্তুর গুণাগুণ সঠিকভাবে নির্ণয় করা যায় না। সোনা উজ্জ্বল চকচক করে, মূল্যবান ধাতু হিসেবে সমাজে এর কদর রয়েছে। স্বর্ণ অলঙ্কার হয়ে রমণীদের দৈহিক সৌন্দর্য বৃদ্ধি করে। অন্যের ভবিষ্যতের অবলম্বন হিসেবে স্বর্ণ সঞ্চয় করে রাখে। শুধু চকচক করে বলেই এর মূল্য দেওয়া হয় না, এর ধাতব মূল্য রয়েছে। আজকাল বাজারে এমন সব ধাতব অলঙ্কার পাওয়া যায় যা সোনার চেয়েও উজ্জ্বল, কিন্তু তাই বলে এর সোনার চাইতে বেশি অথবা সোনার চেয়ে অপরূপ মূল্য হতে পারে না। তেমনি চেহারায় দুরন্ত বেশভূষায় পারিপাট্য কথাবার্তা চালচলনে সোনাকে যেমন কষ্টি পাথরের যাচাই করে নিতে হয়, তেমনি খাঁটি মানুষকে চিনতে হলে তার আত্মনিহিত গুণাবলীর অনুসন্ধান করতে হয়। আজকাল সমাজে এমন লোকের সংখ্যা বিরল নয় যারা বাইরের চাকচিক্য বজায় রেখে অন্তরের অজ্ঞতা এবং কদর্যতা ঢাকতে ব্যস্ত। এমনকি জাঁকজমকপূর্ণ পোশাক ও আচরণে বাবুয়ানা দেখিয়ে নিজেদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্বপূর্ণ ব্যক্তি হিসেবে জাহির করতে তৎপর। স্বীয় স্বার্থ সিদ্ধির জন্য এমন কাজ নেই যে তারা করতে পারে না। এ ধরনের ধূর্ত লোকের সংস্রব এড়িয়ে চলা উত্তম। মন্তব্য: পরিশেষে বলা যায়, চকচক করলে যেমন সোনা হয় না, তেমনি ভালো মানুষের ভাব করলে ভালো মানুষ হয় না। ইচ্ছা থাকিলে উপায় হয়। মূল ভাব সম্প্রসারণ। জগতে জগতে মহৎ দৃষ্টান্ত স্থাপনের জন্য ইচ্ছা শক্তি প্রয়োজন শ্রেষ্ঠ হাতিয়ার। মানব জীবন সংগ্রামময়, কোনো কিছুই এখানে সহজলভ্য নয়। মানুষকে প্রতি মুহূর্তে নানা রকম বাধা বিপত্তি অতিক্রম করতে হয়। ইচ্ছা শক্তির দ্বারাই মানুষ বাধা বিঘ্ন অতিক্রম করে সাফল্য লাভের দিকে অগ্রসর হয়। ইচ্ছা শক্তি তার ক্ষীণ পদে পদে জড়তা এসে তার জীবনকে বাধাগ্রস্ত করে। আর ইচ্ছা শক্তি যার প্রবল, পৃথিবীতে তার উন্নতির দ্বার চির উন্নত। দৃঢ় ইচ্ছা শক্তির বলেই নেপোলিয়ন সমগ্র ইউরোপ জয় করে আপন আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়েছিলেন। ইচ্ছা থাকলে উপায় একটা হয়, যে কোনো কাজ সহজে সমাধা করা যায়। জগতে জ্ঞান বিজ্ঞানে যারা খ্যাতিমান, সংগ্রামের যারা দিগ্বিজয়ী, তারা সকলেই অদম্য ইচ্ছা শক্তি দ্বারা অসম্ভবকে সম্ভব করিয়েছে বলেই তারা সফল। বস্তুত মানুষের ভাগ্য পরিবর্তনের মূলে রয়েছে তার ইচ্ছা শক্তি। জীবনে সুখ, হতাশা এবং নৈরাশ্য বলে এলে ইচ্ছা শক্তি প্রয়োগ করে তাহার মোকাবেলা করা উচিত। মন্তব্য: পরিশেষে বলা যায়, জ্ঞান, শক্তি, ক্ষমতা ইত্যাদি থাকলে মানুষ প্রকৃত সুখী হতে পারে না। প্রবল ইচ্ছা শক্তি দ্বারা সমস্যার সমাধান করে মানুষকে হতে হয় প্রকৃত সুখী ও সার্থক। লোকে যারে বড় বলে বড় সেই হয়। মূলভাব। আমাদের সমাজে অনেক লোক আছে যারা নিজেদেরকে অনেক বড় বা মহৎ বলে মনে করে। ভাব সম্প্রসারণ। পৃথিবীতে বড় হওয়ার কামনা মানুষের আছে, কিন্তু নিজেকে নিজে বড় বলে প্রচারে করে কেউ কোনোদিন বড় হতে পারে না। সমাজ সংসার বড় হতে হলে বিশেষ কতগুলো গুণ অর্জন করে নিতে হয়। এই পৃথিবীতে যারা বড় বলে গৌরব লাভ করেছে তারা সকলেই গুণী ছিলেন। বড় হতে হলে উদার, বিনয়ী এবং সত্যবাদী, চরিত্রবান ও পরিশ্রমী হতে হয়। এছাড়া বড় হতে হলে নিজেদেরকে অপরের সেবায় বিলিয়ে দিতে হয়। সকলের বিপদে সুখে দুঃখে সাহায্য সহযোগিতায় মনোভাব নিয়ে এগিয়ে আসতে হয়। তাহলে সকলের মন জয় করা যায় এবং সকলেই তাকে বড় বলে শ্রদ্ধা করে। মন্তব্য: নিজেকে নিজে বড় মনে করা বোকামির সামিল। বিদ্যা মূল্যধন। বিদ্যা মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ। পৃথিবী সকল ধন সম্পদের ওপরে বিদ্যার স্থান। ভাব সম্প্রসারণ, মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে বিদ্যা। বিদ্যা ছাড়া মানুষের জীবন অর্থহীন। পৃথিবীতে অনেক লোক আছে যারা প্রচুর ধন সম্পদের মালিক, দৈহিক শক্তিতে বলীয়ান এবং অপূর্ব সুন্দর তাদের দেহকৃতি, কিন্তু একমাত্র বিদ্যার অভাবে শিক্ষিত লোকের কাছে তারা মাথা নত করতে হয়। বস্তুত ধনবান মূর্খ হলেও মূর্খ লোকের কাছে দুনিয়া অন্ধকার। প্রচুর সম্পদের মালিক হয়েও তাদেরকে অন্ধের মতো হাতড়ে চলতে হয়। বিদ্যা মানুষকে উন্নতি ও সম্মানের পথে নিয়ে যায়। বিদ্যা মানুষকে সুন্দর ও সুখময় জীবনযাপন সাহায্য করে। বিদ্যা এমনও সম্পদ যা কোনো কিছুর বিনিময়ে কেনা যায় না। একে নিচে চেষ্টা, যোগ্যতা দিয়ে অর্জন করতে হয়। অন্যান্য সকল ধনসম্পদ চুরি হতে পারে, লুণ্ঠিত হতে পারে, খরচ হয়ে নিঃশেষ হয়ে যেতে পারে, কিন্তু বিদ্যা এমনই ধন যা চোর ডাকাত কেড়ে নিতে পারে না এবং অন্যকে দান করলে নিঃশেষ হয় না। বরং বিদ্যার যতই করিবে দান ততই যাবে বেড়ে। মন্তব্য: পরিশেষে বলা যায়, বিদ্যা মানুষকে সকল প্রকার হীনতা, কুসংস্কার হতে মুক্ত করে ব্যক্তিগত ও জাতীয় জীবনে সুখ শান্তি সমৃদ্ধ পথ দেখায়। তাই যথার্থই বলা যায়, বিদ্যা অমূল্য সম্পদ। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি লাইক এবং ফলো দিন।